আমরা যখন প্রাণীগুলোকে ফার্মে আবদ্ধ অবস্থায় লালন পালন করি তখন কিন্তু ওর মুক্তচারণভাবে বা ওর নিজের স্বাধীন মতো খাবার খাওয়ার কোনো অ্যাক্সেস থাকে না। আমরা প্রাণীগুলোকে বাধ্য করি একটা নির্দিষ্ট ধরনের খাবার খেতে। যেমন আমি যে টাইপের ঘাস আজকে দিচ্ছি, আমার ছাগলগুলো কিন্তু সেই টাইপের ঘাস খেতেই বাধ্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আমাদের ফার্মের ছাগলগুলোকে আমরা কি ধরনের মেডিকেশনের মধ্যে কিংবা কি ধরনের ফুডিংয়ের মধ্যে রাখি বা কি ধরনের যত্ন নেই যেটার ফলে আমাদের ছাগলের প্রোডাকশনগুলো ভালো হচ্ছে কিংবা ঠিক আছে। আমি সবসময় কিন্তু সবাইকে সেই পরামর্শটাই দিয়ে থাকি যেটা আমি নিজে করে ভালো ফলাফল পেয়েছি। আমি নিজে যেটা করি নাই কিংবা নিজে করে যেটা ভালো ফলাফল পাই নাই সেটা কখনোই অন্যকে আমি সাজেস্ট করি না। একেবারে ফার্মিংয়ের শুরু থেকেই তিনটা চারটা উপকরণ সারা বছরের জন্য ব্যবহার করে থাকি। এই ভিডিওতে সেগুলো আমি আপনাদেরকে টোটালি রিভিল করে দিচ্ছি এবং ব্যবহারটাও জানিয়ে দিচ্ছি। তার মধ্যে সর্বপ্রথম যেটা আমি সবাইকে সাজেস্ট করি এবং নিজেও ব্যবহার করি ফার্মে, সেটা হচ্ছে এই যে পাথরের মতো একটা জিনিস, ওজনটাও পাথরের মতোই, এইটুকু জিনিস ওজন হচ্ছে পাঁচ কেজি। এটাকে বলা হচ্ছে মিনারেল ব্লক। ছাগল, ভেড়া কিংবা জাবর কাটা প্রাণীর শরীরের যত ধরনের মিনারেলসের প্রয়োজন হয় সব ধরনের মিনারেলসের কম্বিনেশন হচ্ছে এই মিনারেল ব্লকটা। এইটা সারা বছর আমরা আমাদের ফার্মে ঝুলিয়ে রাখি। বিশেষ না হয় আপনি বিগত সাত আট বছর থেকে সবগুলো ভিডিও স্টাডি করে দেখেন ইউটিউবে, দেখবেন যে আমাদের ফার্মে এই উপকরণটা, এই প্রোডাক্টটা সব সময় ঝোলানো থাকে। একটা শেষ হয়ে গেলে আরেকটা আমরা ওইখানে ঝোলাইয়ে দিই। তো এইটা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। আরও তিনটি উপাদান যেটা আমরা হচ্ছে গিয়ে সাপ্লিমেন্ট হিসেবে সারা বছর ব্যবহার করে থাকি, তার মধ্যে এইখানে একটা উপাদান আছে, এই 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 প্যাকেটটা, এটা হচ্ছে একটা মাল্টিভিটামিন, ভিটামিন প্রিমিক্স। তো আপনারা যে কোনো ভালো মানের একটা মাল্টিভিটামিন সারা বছর ইউজ করতে পারেন। এইগুলা হচ্ছে ব্যবহারের নিয়মটা হচ্ছে গিয়ে আপনি যখন ভুসি বা দানাদার খাবার দিবেন সেগুলোর সাথে দিয়ে দেবেন। মাল্টিভিটামিনটা হচ্ছে একটা ছাগল কিংবা ভেড়ার জন্য মাথা পিছু পাঁচ থেকে দশ গ্রাম পর্যন্ত ইউজ করা যায়। প্রতিদিন পাঁচ থেকে দশ গ্রাম আপনি দিতে পারবেন। থার্ড আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে গিয়ে এটাকে বলা হয় হচ্ছে ডিসিপি, যার ফুল এব্রিভিয়েশন করলে হয় হচ্ছে ডাই ক্যালসিয়াম ফসফেট। মোট কথা হচ্ছে এটা ক্যালসিয়ামের একটা সোর্স। ফার্মের প্রাণীগুলোর শরীরের ক্যালসিয়ামের ঘাটতি যাতে না হয় সেজন্য কিন্তু এই ডিসিপিটা ব্যবহার করা হয় এবং সারা বছর আমরা এটা ব্যবহার করি। এইটার ডোজ হচ্ছে প্রতি ছাগলের জন্য, ভেড়ার জন্য মাথা পিছু দশ গ্রাম করে আমরা ইউজ করে থাকি, দশ থেকে পনেরো গ্রাম দেওয়া যায়। যদি কোনো ছাগল ভেড়া দুগ্ধবতী হয়, অনেকে এই প্রশ্নটাও করে থাকেন যে দুধের ছাগলের দুধের প্রোডাকশন কিভাবে বাড়ানো যায়, দুধের ভেড়ার প্রোডাকশনটা কিভাবে বাড়ানো যায়? আসলে দুধের একটা বড় অংশ থাকে কিন্তু এই ক্যালসিয়াম অংশ। প্রাণীর শরীরে ক্যালসিয়ামের শর্টেজ থাকলে কিন্তু দুধের প্রোডাকশন কমে যাবে, শরীর শুকিয়ে যাবে। তো সেক্ষেত্রে দুগ্ধবতী ছাগল কিংবা ভেড়াকে প্রতিদিন দশ থেকে পনেরো গ্রাম করে দুইবারে বিশ থেকে তিরিশ গ্রাম পর্যন্ত ডাইক্যালসিয়াম ফসফেট আমরা আমাদের ফার্মে দিয়ে থাকি। আপনারাও চাইলে এটা দিতে পারেন। ফোর্থলি, আরেকটা জিনিস আমরা সারা বছরই আমাদের ফার্মে ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে ড্রাই মোলাসেস। আমি একটু দেখাচ্ছি, অনেকটা ব্রাউন কালারের গুঁড়ো গুঁড়ো যেই পদার্থটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ড্রাই মোলাসেস। এটাকে বাংলায় যদি আমরা সহজে বুঝি, এটা হচ্ছে চিটাগুড়। তো চিটাগুড়, রাবগুড়, নালি এইসব নামে এটা পরিচিত। তো আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে ড্রাই ফর্মে, এটা একটা ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা শুকনো ফর্মে আছে। সাধারণত আমাদের দেশে যেগুলো কমনলি পাওয়া যায় সেগুলো হচ্ছে গিয়ে কেমিক্যালের ড্রামে, রঙের ড্রামে বিক্রি করা হয়, সেগুলোর মধ্যে পানির পরিমাণ অত্যন্ত বেশি থাকে। এছাড়া ড্রামগুলো, জারগুলো হয়তো ঠিকঠাক মতো পরিষ্কার করা হয় না, সেক্ষেত্রে কেমিক্যাল রিয়াকশন হওয়ার একটা চান্স থাকে। এছাড়া গুণগত মানের একটা ব্যাপার থাকে। তো আমরা যেটা ইউজ করি এটা হচ্ছে ইম্পোর্টেড একটা প্রোডাক্ট। এটাতে পুষ্টিমান অনেক ভালো, এটার কোয়ালিটি অত্যন্ত চমৎকার, আর এটা ব্যবহারের ক্ষেত্রে পরিমাণেও অনেক কম লাগে। তো এটা আমরা সারা বছর আমাদের ফার্মে ব্যবহার করি। খাবারের সাথে মিক্স আপ করলে খাবারের পুষ্টিগুণটা অনেক গুণে বাড়িয়ে দেয়। আবার দেখা যায় যে অনেক সময় যে ছাগল ভেড়ার পানি কম খেতে চায় গরমের সময় কিংবা শীতের সময়, যখন ওর শরীরে আসলে পানি বেশি দরকার হয়, তখন যখন আমরা আমাদের প্রাণীগুলোকে একটু পানি বেশি খাওয়াইতে চাবো, তখন কিন্তু এই ড্রাই মোলাসেসটা আমরা যদি পানির সাথে একটু মিক্স আপ করে দেই, তাহলে দেখবেন যে ও আগ্রহ নিয়ে অত্যন্ত চমৎকারভাবে পেট পুড়ে পানি পান করবে। এর ফলে দেখা যায় গরমের দিনে ডিহাইড্রেশন কিংবা শীতের দিনে ডিহাইড্রেশনের প্রবণতা অনেকটা কমে যায়। এছাড়া ছাগল ভেড়ার শরীরে যে একটা উৎকট গন্ধ তৈরি হয়, সেই গন্ধটাও কম হয়। এতক্ষণ আমি যে চারটা উপাদান দেখাইলাম, এই চারটা উপাদান কমনলি আমরা সারা বছর আমাদের ফার্মে ব্যবহার করি। এটার সাথে আবার খাবার সোডাটাও আমরা ব্যবহার করি। ওইটা ব্যবহার করলে যেটা হয় যে পেট ফাঁপা, পেটের সমস্যা, এগুলো অনেকাংশেই কমে যায় বা এগুলো কন্ট্রোলে রাখা যায়। অনেকে এখন প্রশ্ন করতে পারেন এই জিনিসগুলো কেন আমরা ব্যবহার করব। বিষয়টা হচ্ছে আমরা যখন প্রাণীগুলোকে ফার্মে আবদ্ধ অবস্থায় লালন পালন করি, তখন কিন্তু ওর মুক্তচারণভাবে বা ওর নিজের স্বাধীন মতো খাবার খাওয়ার কোনো অ্যাক্সেস থাকে না। আমরা প্রাণীগুলোকে বাধ্য করি একটা নির্দিষ্ট ধরনের খাবার খেতে। যেমন আমি যে টাইপের ঘাস আজকে দিচ্ছি, আমার ছাগলগুলো কিন্তু সেই টাইপের ঘাস খেতেই বাধ্য। তো এভাবে করে দেখা যায় যে প্রাণীর শরীরে যে পর্যাপ্ত পুষ্টিটা দরকার হয় সেগুলোর কিছু ঘাটতি তৈরি হয়ে যায়। তো সেই ঘাটতিগুলো পূরণ করার জন্যই এই কয়েকটা উপাদান যদি আমরা সাপ্লিমেন্ট হিসেবে সারা বছর ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের প্রোডাকশনে কোনো ফল হবে না, আমরা অত্যন্ত ভালো রেজাল্ট পাবো ফার্মে। কারণ প্রাণীগুলো যদি সুস্থ সবল থাকে, তাহলে তার পেট থেকে যে বাচ্চাটা হবে সেটাও সুস্থ সবল হবে, দুধের প্রোডাকশন বেড়ে যাবে, বাচ্চার কোয়ালিটি ভালো হবে।
গ্রোথ ভালো থাকবে, প্রাণীগুলো সহজে অসুস্থ হবে না, দুর্বল হবে না এবং রিপ্রোডাকশন সিস্টেমটাও অ্যাক্টিভ থাকবে। একবার বাচ্চা দেওয়ার পরে খুব দ্রুত আবার বাচ্চা দিবে, যেটা ফার্মিংয়ের জন্য সবসময় লাভজনক। তো আপনারা চাইলে এই উপকরণগুলো ব্যবহার করতে পারেন। আমরা সাধারণত আমাদের ফার্মে সারা বছর এগুলো ব্যবহার করে থাকি। তো এগুলো আপনার নিকটস্থ ভেটেরিনারি শপেই পেয়ে যাবেন। যদি কেউ না পেয়ে থাকেন বা কারো সংগ্রহ করতে সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। কল করে অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারিও পেয়ে যাবেন। এছাড়া সশরীরে আমাদের শখের খামারের অফিসে চলে আসতে পারেন। অফিসের ঠিকানা শখের খামার অ্যাগ্রো প্রজেক্ট, নবীনগর, সাভার, ঢাকা। গুগল ম্যাপে ঢুকে শখের খামার লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। এছাড়া সকাল নয়টা হতে বিকেল চারটার মধ্যে যে কোনো দিন আসলেই আমাদের অফিস থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট থেকেও সংগ্রহ করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে ট্রিপল ডাব্লিউ ডট শখের খামার ডট কম ডট বিডি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আপনাদের প্রাণীগুলোকেও ভালো রাখুক। আসসালামু আলাইকুম।